Hello everyone, আমি দেবপ্রিয়া। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখনও কিন্তু এটা ডেনমার্ক দেশেরই ব্লগ চলছে এবং আমরা কিন্তু আজকে ডেনমার্ক দেশ থেকে নতুন একটা দেশ সুইডেন, সেখানে যাচ্ছি। তো সকাল সকাল কিন্তু আমি এই জামাটা পরে তৈরি হয়ে নিয়েছি একবারে যাওয়ার জন্য। আর আজকে না এই যে এক দেশ থেকে অন্য আরেকটা দেশ মানে ডেনমার্ক থেকে সুইডেন যাচ্ছি, এই যাওয়াটা কিন্তু ট্রেনে যাচ্ছি। কি অদ্ভুত না শুনতে? হ্যাঁ সত্যি। এবং এই যে ট্রেন জার্নিটা, এটারও একটা বিখ্যাত ব্যাপার আছে, সেটাও কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে কোপেনহেগান যে সেন্ট্রাল স্টেশন, সেখান থেকে আমরা টিকিট কেটে নিয়েছিলাম এবং এই যে দেখো এখান থেকে কিন্তু আমাদের যাত্রাটা শুরু। সুইডেন নামক যে দেশে যাচ্ছি, মালমো নামে একটা জায়গা আছে সেখানকার। তো আমরা কিন্তু স্টেশনে নেমে প্রথমে মনে হলো কিছু খেয়ে নিই। আর এটা হচ্ছে কোপেনহেগান সেন্ট্রাল স্টেশন, মানে আমরা যেখানে উঠেছিলাম সেখান থেকে কোপেনহেগান স্টেশনে আসতেও কিন্তু একটা ছোট ট্রেন নিতে হয়েছিল। তারপর এখানে বসে আমরা সকালের ব্রেকফাস্টটা করে নিয়েছিলাম। এবং এইবার এই যে কোপেনহেগান যে স্টেশনটা খুব সুন্দর কিন্তু এটা সেন্ট্রাল স্টেশন, সেখান থেকে আমরা এবার এই মালমো যাওয়ার টিকিট কেটে নিয়েছি। আর তোমাদের একটু আগে বললাম না যে এই মালমো যে যাচ্ছি এটা কিন্তু ট্রেনে করে যাচ্ছি, এবং এই ট্রেন জার্নিটার একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার আছে। সেটা হলো আমরা না একটা বিখ্যাত জলের নিচে টানেল ক্রস করে এই দেশ থেকে অপর দেশে পৌঁছে যাব। তো আমরা কিন্তু এই দেখো বললাম না এই যে ব্রিজ, এটা হচ্ছে সেই বিখ্যাত ব্রিজ। এই ব্রিজটা হলো আইকনিক ব্রিজ, সেটা হচ্ছে ওরেসান্ড ব্রিজ বলে এটাকে। এবং এই যে ট্রেনটা যাচ্ছে এটা কিন্তু এই যে ওরেসান্ড যে স্ট্রেইট, এটার মধ্য দিয়েই যাচ্ছে। এটা কিন্তু বিশ্বের বৃহত্তম আন্ডার ওয়াটার টানেল, জানো তো। এই অভিজ্ঞতাটা কিন্তু আমাদের জন্য একটা নতুন অভিজ্ঞতা ছিল। এবং টানেলের মধ্যে দিয়ে এসে তারপরে এই ব্রিজটায় ওঠে ট্রেনটা। টানেলের ভেতর তো অন্ধকার, সেটা আর দেখানো যায়নি। তো এই যে অপূর্ব একটা ভিউ, এই অভিজ্ঞতাটা কিন্তু আমাদের সারা জীবনের জন্য হয়ে রইল। এবং এই সুন্দর অভিজ্ঞতাটা আমি চেষ্টা করেছি তোমাদের সাথেও শেয়ার করার। আর এই যে অসাধারণ ভিউটা, এই ওরেসান স্ট্রেট যেটার, এটা কিন্তু আমরা মন ভরে অনুভব করছিলাম এবং তোমাদের সাথেও শেয়ার করেছি। এই যে একটা বৃহত্তর সমুদ্র, জলের রঙটা অপূর্ব। আর সেদিন দিনটা এত সুন্দর ছিল না, সানি ছিল, আরও যেন অপূর্ব লাগছিল। আর এই যে আমরা সারা জীবনের জন্য যে অভিজ্ঞতাটা সঞ্চয় করেছিলাম, এটা একটা অদ্ভুত অভিজ্ঞতা। তারপর দেখো আমরা কিন্তু এই যে মালমোতে পৌঁছে গেলাম। এই দেখো লেখা আছে মালমো সি, মানে হচ্ছে মালমো সেন্ট্রাল স্টেশন। তো আজকে আমাদের প্ল্যান ছিল এই যে মালমো নামে যে শহরটা আছে এটাই ঘুরবো। তো এই সুইডেন দেশের মধ্যে মালমো শহরটা কিন্তু বেশ একটা নতুনত্ব ঝাঁ চকচকে শহর, তবে ভীষণ ছোট। আমরা কিন্তু এই শহরটা প্রায় পায়ে হেঁটেই পুরোটা ঘুরে নিয়েছি জানো।
তো তারপরে আমরা কিন্তু স্টেশনে নেমে এখানে একটা কফি শপ ছিল, এসপ্রেসো হাউস বলে এটাকে, তো সেখানে কিন্তু আমরা এসে একটু কফি খেয়ে নিয়েছিলাম, কারণ ওই যে সকালবেলা বেরিয়েছি ব্রেকফাস্ট করেই, তবে ওই এসে একটু মনে হলো কফি খেয়ে নিই। তারপরে আমরা দেখো শহরটা ঘুরতে বেরিয়ে পড়লাম এবং এই শহরটা কিন্তু মানে মডার্ন যে আর্কিটেকচার এর জন্য বিখ্যাত এবং সত্যি কিন্তু বিল্ডিংগুলো একদম অন্যরকম এবং রাস্তাগুলোও সেরকমই ঝাঁ চকচকে এবং ভিউগুলো কিন্তু সত্যি ব্রেথটেকিং ছিল। শহরটা ছোট্ট কিন্তু খুব সুন্দর। আর এই যে সুইডেন দেশ, সুইডেন দেশ তো আমাদের ঘোরা এখনও অনেক বাকি, তবে এই দেশের যে ছোট্ট জায়গাটা মালমো, এটা কিন্তু ঘুরে আমাদের খুব ভালো লেগেছে। তবে এই যে ডেনমার্ক এবং সুইডেনের মধ্যে পার্থক্য খুব একটা বেশি না হলেও আমি যেটা ফিল করেছি সেটা হলো লোকজন এখানকার বেশি শান্ত। মানে এই যে আমরা যে জায়গাটা ঘুরেছি কোনো না লোকের সেরকম একটা কোলাহল নেই, ট্যুরিস্ট আছে কিন্তু ট্যুরিস্টরাও যেন এখানে এসে শান্ত হয়ে যায়, যেরকম আমরাও কিন্তু। এবং এই যে সুইডেন, এই দেশের একটা নিয়ম আছে, আমরা যখন ট্রেনে উঠেছিলাম, ট্রেনে না সবাই খুব আস্তে আস্তে কথা বলে, বাসে মানে পাবলিক যে ট্রান্সপোর্টগুলো আছে সবাই খুব আস্তে আস্তে কথা বলে, মানে এখানের দেশটা হচ্ছে ভীষণ শান্ত একটা দেশ। তারপরে আমরা কিছু ম্যাগনেট কিনে নিয়েছিলাম, তারপর রাস্তাগুলো ভালো করে আমরা এক্সপ্লোর করেছি এবং দু চারটে দেখার জায়গা ছিল সেগুলো কিন্তু আমরা কভার করেছি। আর এখানেও কিন্তু ওই ক্যাফে কালচার আছে এবং এখানকার যে ক্যাফেগুলো বেশ সুন্দর করে সাজানো, দেখো প্রতিটা রাস্তার ধারে ধারে ক্যাফেগুলো এবং প্রতিটা ক্যাফেরই কিন্তু একটা আর্ট আছে, তো সেগুলোও আমরা এনজয় করছিলাম এবং আমরা খুব সুন্দর একটা রেস্টুরেন্টে কিন্তু সেদিন লাঞ্চও করেছিলাম। তো যেটা তোমাদের সাথে আজকে চলো ঘুরতে ঘুরতে শেয়ার করব সেটাই যে ইউরোপের মধ্যে যে দেশগুলো, এগুলো ঘোরা এত সহজ কেন? তার কারণ হলো ইউরোপ মহাদেশের মধ্যে যে দেশগুলো সবগুলোই না খুব ছোট ছোট, সব খুব ছোট বলবো না, মোটামুটি ছোট, মানে আমাদের ইন্ডিয়ার থেকে তো খুবই ছোট। তো ওই জন্য এক দেশ থেকে অন্য এক দেশে যাওয়া খুব একটা হ্যাসেলের ব্যাপার নয়। মানে ধরো আমরা যখন ভারত থেকে যে ইউরোপের কোনো দেশে আসি কিংবা ভারত থেকে কখনো আমেরিকায় যখন যাই, এই যে আমাদের একটা 17-18 ঘন্টার, কখনো কখনো তো 23-24 ঘন্টারও ফ্লাইট জার্নি হয়। এই যে ইউরোপের যে ছোটো ছোটো দেশগুলো, এগুলোই কিন্তু এত হ্যাসেল নেই জানো। মানে আমরা ভারতে যেরকম এক জায়গার থেকে অন্য শহর যেতে এই ফ্লাইটে 2 ঘন্টা 3 ঘন্টা লাগে, সেরকমই ইউরোপের মহাদেশে এই এক দেশ থেকে অন্য দেশ যেতে ফ্লাইটে তো এরকম 2-3 ঘন্টা আরামসে তুমি পৌঁছে যেতে পারবে। ওই জন্য যারা আমরা ইউরোপে আছি এবং ইউরোপে থাকে তারা কিন্তু ঘুরি আমরা, এবং অবশ্যই ঘুরতে ভালোবাসতে হবে, শুধু জায়গা ছোট বা ইজি জন্যই যে ঘোরা যায় তা নয়, ওই ইচ্ছেটাও কিন্তু থাকা দরকার। আর এই যে একটা সুবিধে, এর জন্যই আমরা কিন্তু খুব ঘুরতে ভালোবাসি এবং ঘুরছিও। আর ইউরোপের দেশগুলোর মধ্যে আর একটা ব্যাপার আছে, সেটা হলো ধরো এই যে ট্রেন করে আমরা কিন্তু এই যে ডেনমার্ক থেকে সুইডেন চলে আসলাম, এটা খুব অদ্ভুত না শুনতে, তবে হ্যাঁ এটা কিন্তু এখানে পসিবল। তো এই যে দেখো ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি এরকম একটা জায়গায়, এটাকে বলে ম্যাজিক বুক মুরাল। এই যে দেয়ালের মধ্যে এরকম অপূর্ব আর্ট করা, এবং এই আর্টটা যেন একজন পোলিশ আর্টিস্ট আছে নাতালিয়া রাক তার নাম, তিনি কিন্তু এঁকেছেন। এবং এই আর্টের মধ্যেও কিন্তু একটা অর্থ আছে এবং আর্টটা সত্যি খুব সুন্দর।
এবং এই মালমোতে না এরকম মাঝে মাঝেই দেখা যায়, তবে এটা ছিল বিখ্যাত। তারপর আমরা সেই আর্ট দেখে কিন্তু একটা খুব সুন্দর পার্কের ভেতর চলে এসেছি এবং তোমাদের সাথে কিন্তু শেয়ার করেছি এই নর্ডিক যে কান্ট্রিগুলো আছে এই সবুজায়নের ব্যাপারটা এরা সত্যি খুব খেয়াল রেখেছে এবং যথারীতি দেখতেই পাচ্ছ অপূর্ব সুন্দর একটা পার্ক। এবং জানো এই যে বললাম না মালমোটা খুব ছোট একটা মানে জায়গা ছিল, শহর ছিল, কিন্তু এটা কিন্তু এই সুইডেন দেশের থার্ড লার্জেস্ট সিটি বলে। কি অদ্ভুত না? আমাদের কাছে আসলে এগুলো ছোট কেন? কারণ আমরা তো ভারত থেকে এসেছি, আমরা সেই বড় বড় জায়গাগুলো দেখে অভ্যস্ত, অনেক পপুলেশন দেখে অভ্যস্ত। তবে ইউরোপে কিন্তু এই ছোট জায়গাগুলো এদের কাছে আবার বড়। তো যাই হোক, আমরা ঘুরতে ঘুরতে তারপর চলে এসেছিলাম এই যে একটা ক্যাসেল, এটাকে বলা হচ্ছে মালমো ক্যাসেল। তো সেই ক্যাসেলের সামনে আমরা চলে এসেছিলাম, তবে আমরা কিন্তু ভেতরে যাইনি কারণ আমাদের হাতে খুব একটা সময় ছিল না, কারণ আমরা একদিনেই কিন্তু এই শহরটা ঘুরেছি এবং তারপরে আবার আমরা আমাদের কোপেনহেগেন ডেনমার্কে ফিরে গেছিলাম। তো আমরা বাইরে থেকে এই সুন্দর ভিউটা দেখেছি। তারপরে আমরা হাঁটতে হাঁটতে আর একটা বিখ্যাত জায়গায় যাব, সেটা হলো মালমোর টার্নিং টর্সো। সেটা কি? এই দেখো সামনে যে বিল্ডিংটা আছে এটা হচ্ছে টার্নিং টর্সো এবং এটা হচ্ছে সবথেকে টলেস্ট বিল্ডিং এই পুরো স্ক্যান্ডিনেভিয়ায়, মানে পুরো নর্ডিকে। এটা হচ্ছে একজন স্প্যানিশ আর্কিটেক্ট দ্বারা ডিজাইন করা এবং এটা কিন্তু পুরো হোয়াইট মার্বেল দিয়ে সুন্দর করে বানানো এবং এটা যেন 190 মিটার হাই, মানে আকাশচুম্বী যেটাকে বলে। তারপর আমরা ওটা দেখে আবার চলে এসেছি। এবার হচ্ছে আমাদের দুপুরবেলা খাওয়ার পালা, কারণ আমরা কিন্তু সকাল থেকে ওই ব্রেকফাস্ট করে যে বেরিয়েছিলাম আর সেরকম কিছু খাওয়া হয়নি। তারপর আমরা ভাবছিলাম কি খাওয়া যায়, আর এখানে যে নর্ডিক ফুডগুলো আছে সেগুলো আমাদের জন্য মানে অতটা পেট ভরায় না, কারণ এখানে হচ্ছে ব্রেড, তারপরে সসেজ, এই ধরনের খাবার বেশি। আর আমরা যেহেতু এশিয়ান, ওই যে বললাম আমাদের একটু ভালো মানে ভরপেট খাওয়া আমাদের পছন্দ, তো সেই জন্য আমরা ভাবছিলাম কোথায় খাওয়া যায়। তারপর এখানে তো প্রচুর অপশান আছে, ইটালিয়ান আছে, আমেরিকান আছে, তুমি যেরকম ইচ্ছে, এশিয়ান আছে। তো তারপর আমরা ঠিক করেছিলাম আমরা না একটা থাই ভালো রেস্টুরেন্ট দেখেছিলাম, সেখানে খাবো। এই দেখো এটার নাম ছিল থাপথিম। এবং এই যে রেস্টুরেন্টটা বললাম না, রেস্টুরেন্টগুলো এখানে খুব সুন্দর করে সাজিয়ে রাখে এরা, এটাও কিন্তু খুব সুন্দর করে সাজানো ছিল এবং ভেতরের অ্যাম্বিয়েন্সটাও কিন্তু বেশ ভালো ছিল। তো আমরা তিনজনই ছিলাম, কারণ আমাদের বন্ধুটাও কিন্তু সেদিন ছিল আমাদের সাথে এবং এটাই ওর শেষ দিন ছিল, তারপরেও বেরিয়ে গেছিলো। তো আমরা কিন্তু এরকম একটা জায়গা দেখে বসে পড়েছি এবং এখানকার খাবারগুলো কিন্তু বেশ ভালো ছিল জানো। ওই এশিয়ান খাবার আসলে আমরা খুব ভালোবাসি খেতে। তো আমি দেখছিলাম কি কি খাওয়া যায়, ডিসাইড করে নিয়েছি। তারপরে এরকম একটা নুডলস দিয়েছিলাম, এগুলোর নাম হচ্ছে, এটা খুব সম্ভবত উড়ানি ছিল, তো এখানে নামগুলো একটু ডিফারেন্ট। আর দিয়েছিলাম একটা স্যুপ, মানে চিকেন স্যুপ উইথ রাইস, কারণ এরা যেহেতু এশিয়ান, এই যে এইটা ছিল স্যুপ এবং নিচে ছিল রাইস।
এবং একটা চিকেনের ভাজা টাইপের দিয়েছিলাম। তো ভালোই কিন্তু বেশ ভরপেট খাওয়া ছিল জানো তো। আমরা তিনজন কিন্তু খেয়ে নিয়েছিলাম। তবে কোয়ান্টিটি বেশি থাকলেও এখানকার প্রাইসগুলো একটু হাই, মানে নর্ডিকে আমি যা অনুভব করেছি প্রতিটা নর্ডিক কান্ট্রিগুলোরই একটু কস্ট হাই আছে। তো এখানে আসলে কস্ট অফ লিভিংগুলো মনে হয় এরকমই। তো যাই হোক, তারপর আমরা খেয়ে একটা সুন্দর সমুদ্রের ধারে চলে এসেছিলাম এবং এই যে এই জায়গাগুলো কিন্তু পুরোটাই এরকম ক্যানেল দিয়ে ঘেরা। তো এখানে ক্যানেল ট্যুরও করা যায়। তো আমরা তো ডেনমার্কে করেছি, তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পারবে। তো তারপরে আমরা এখানে বসেছিলাম এবং এই জায়গাটা না আমার অনেকটা যে মুম্বাইয়ের যে মেরিন ড্রাইভ ওরকম লেগেছিলো জানো। তারপর আমরা ওখানে বসে একটু গল্পগুজব করে এবার আমরা যাচ্ছিলাম বাড়ি ফেরার পালা। বাড়ি ফেরা অর্থাৎ মানে প্রথমে স্টেশন, স্টেশন থেকে তারপরে বাড়ি। তারপরে আমরা এই যে ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম এবং যেভাবে এসছি যাওয়াটাও ঠিক সেভাবে। আর এই যে এখান থেকে কোপেনহেগেন যেতে কিন্তু ট্রেনে জাস্ট 40 মিনিটস লাগে। আর জার্নিটা এত সহজ বলেই কিন্তু আমরা একদিনে পুরো জায়গাটা ঘুরে কভার করতে পেরেছিলাম।
আজকের মতো ঘোরা হয়ে গেল, এবার আমরা একটু পরে বাড়ি যাব। এখন যেখানে আছি এটা হচ্ছে একটা বন্ধুর হস্টেল, মানে ও হস্টেলে ছিল, তো ওখানেই ওর জিনিসপত্র নিতে এসেছি। এরপর আমরা বাড়ি যাব, তারপর তো আরও কদিন ঘোরা আছে, কিন্তু যে বন্ধুটা ছিল সে চলে যাবে কালকে, তো তাই জন্য আজকে এখানে আসা। তো আজকে ভালোই ঘুরেছি এবং তোমাদের সাথে কিন্তু অনেক ইন্টারেস্টিং জিনিস শেয়ার করেছি, আশা করি তোমাদের সেগুলো ভালো লেগেছে। দেখা হচ্ছে পরের একটি ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণ এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো please do like, comment, share and subscribe to my YouTube channel. এভাবেই তোমরা আমাকে ভালোবাসতে থেকো। দেখা হচ্ছে খুব শীঘ্রই একটি ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye, good night.